আব্বু, আব্বু, পইরা পইরা খেলো। কি দিয়ে খেলতেছ? আ D D D D D, ভালো করে কথা বলো। জুস কে কিনে দিয়ে গেছে? কে কিনে দিয়ে গেছে? খলিল মামা? তুমি নিজে নিয়ে আসছ? কি মনি? এগুলা কি ভাষা আমি বুঝি না। এটা কি আব্বু, হাতে কি? এটা কি ঘোড়া? পইরা? তোমার আর কি কি খেলনা আছে আমারে দেখাও। পিপি পিপি। তোমার আরো খেলনা আছে, দেখাও। তোমার বাকি খেলনাগুলা কই? হই। তোমার বাকি খেলনাগুলা কই? এটা কি ডান্স? তুমি শুয়ে পড়লা? উঠো। তুমি কি রোজা আছো? হ্যাঁ বাবা, তুমি কি রোজা? আব্বু? হ্যাঁ? তোমার খেলনাগুলো আমি নিয়ে যাই, জুসটা নিয়ে যাই, জুসটা নিয়ে যাই আমি। জুসটা দিবা না? জুসটা দাও, একটু খাই। একটু দাও খাই, একটু দাও খাই। বাবাকে জুস দাও খাই। আমি কোনোদিন জুস, একটু জুস দাও। তুমি কি বকা দিতেছো আমাকে? হ্যাঁ, জুস নাই? এই যে আমি দেখতেছি জুস, তুমি বলতেছো নাই। হ্যাঁ, খাবো, জুস খাবো। আমি একটু খাই। চকলেটটা দাও। ও, চকলেট দিছো, আমাকে চকলেট দিয়ে দিছো না? Thank you বলো, thank you.